৯০০০ টাকার বাজার কেন করলাম? আসলে অনেকের কাছে ৯০০০ টাকার বাজার খুব সামান্য হতে পারে, কিন্তু ডিফেন্স মধ্যবিত্ত মানুষদের জন্য এটা হিউজ একটা অ্যামাউন্ট। আসলে দিন শেষে মানুষ খেয়ে পড়ার জন্য এত টাকা ইনকাম করে, তো দিন শেষে যদি পেটকেই পূজা না করা হয় আসলে এই বেঁচে থাকার কোনো মানেই হয় না। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে বাজারের দিন কেমন গেল সব থাকতেছে এই ভিডিওতে। আশা করি আজকে ভিডিওটা আপনার কাছে খুব ভালো লাগবে। সকাল ৫:৩০টার দিকে উঠেই আমি রান্নাটা বসায় দিয়েছি। কালকে ছোলা ভিজে রেখেছিলাম, সিদ্ধ করে রেখেছিলাম, কিন্তু আমার হাজব্যান্ড বলতেছিল কালকে খাবে না, তো আজকে এটাই রান্না করব। আমি ছোলাটা যেভাবে রান্না করি এভাবে আমার হাজব্যান্ড এমনিতেই চামচ দিয়ে শুধু খায়, তার কাছে নাকি খুব মজা লাগে। তো ফার্স্টে আমি তেলের ভিতর সব গোটা শুকনো মশলাগুলো দিয়ে ভালো করে ভেজে নিব। এরপর কাঁচা মরিচ এবং পেঁয়াজ কুচি ভালো করে নিয়ে এটা লাল লাল করে ভেজে নেওয়ার পরে এর ভিতরে আদা রসুন পেস্ট, তারপর গুঁড়া মশলা, হলুদ লবণ সব কিছু দিয়ে ভালো করে এটা ভেজে নেওয়ার পর একটু পানি দিয়ে দিব। ওপরে যখন তেল ভেসে উঠবে তখন বুঝুন ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আগে থেকে সিদ্ধ করে রাখা ছোলাগুলো দিয়ে অনেকক্ষণ ধরে ভালো করে ভেজে নেব পানি ছাড়া। আসলে এটা ভাজার উপরে বেশি স্বাদ হয়। ভালো করে ভাজা হয়ে গেলে এর ভিতরে পানি দিয়ে দিব। হাঁড়িটা কিছুক্ষণ রান্না করে নিলে পানিটা শুকিয়ে গেলে এটা রান্নাটা হয়ে গেল। আমার হাজব্যান্ডের খুব পছন্দ, মানে মোস্ট ফেভারিট ওয়ান তার বলতে গেলে। আমার হাতের সব রান্না তার খুব ভালো লাগে। এটাই দিন শেষে শান্তি, যা রান্না করে দিব হাজব্যান্ডের পছন্দ হলেই চলে যায়। একটা রান্না শেষ হওয়ার পর এখন এখানে তরকারি রান্না করব। এখানে হাত দিয়ে ভালো করে মেখে ছোটো মাছ ভুনা রান্না করব। তো এখানে প্রথমে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, সয়াবিন তেল দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে একদম নরম নরম করে নিতে হবে। পেঁয়াজটা যত নরম হয়ে যাবে রান্নাটা তত স্বাদ হবে। এরপরে এখানে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে এটাও ভালো করে মেখে নিব। আসলে ভালো করে মাখার উপরে এই স্বাদটা হয়। এরপরে একটু পানি দিয়ে অনেকক্ষণ ধরে রান্না করে নিলে এটা হয়ে গেল। আসলে এই রান্নাটা খুব মজা হয়। যারা এই রান্না একবার খেয়েছে তারা বারবার অত মশলা দিয়ে এই রান্নাটা খাবে না। তো আমার এই রান্নাটাও শেষ। এরপর আমার মেয়ের জন্য নুডলসটা বয়েল করলাম, সব কিছুর আর ক্লিপ নেওয়া হয়নি। এরপরে আমি আর আমার হাজব্যান্ড মিলে বাজারে চলে গেলাম। বাজারে যাওয়ার একটাই রিজন, আমার হাজব্যান্ডকে লিস্ট করে দিলে তার পছন্দের অনেক জিনিসই কিনবে না, কারণ দিন শেষে পুরুষ মানুষ নিজের শখকে বেশি বিসর্জন দেয়। তার লাইফে ফার্স্ট প্রায়োরিটি হলো ইনায়ের আমি, আমাদের পছন্দ সব লিস্ট শেষ হওয়ার পরে তারপরে তার জিনিসগুলো বেশি বেছে নেয়। আর নিজের অভিজ্ঞতা থেকে আপনাদের একটা টিপস দেই, সবসময় বাজার করবেন ২৮, ২৯, ৩০, ৩১ তারিখের দিকে, কারণ ১ তারিখের থেকে ৫ তারিখ পর্যন্ত বাজারে অনেক চড়া দাম হয়। আপনি অনেক জিনিসই কম টাকায় পাবেন ৩০ তারিখের মধ্যে নিয়ে গেলে। তো এখানে সব কিছু এখন দেখাবো কী কী আজকে বাজার করেছি। হয়তো ৯০০০ টাকা আপনার কাছে খুব সীমিত হইতে পারে, কিন্তু আমাদের কাছে ৯০০০ টাকা হিউজ। এটা আসলে ২-৩ মাসের জন্য নেওয়া হয়েছে। আমার মা এই মাসে চলে যাবে, ছোট বাচ্চা নিয়ে বা দুইটা অপারেশন নিয়ে এত কিছু করা আমার পক্ষে পসিবল না। এই জন্য মাংস আইটেম বা মাছ সব কিছু নিয়ে এসেছি আজকেই, মা যেন একটু হলে হেল্প করে দিতে পারে। দেন মা চলে যাওয়ার পর আমার যেন ২-৩ মাস আর কষ্ট না হয়। তো কী কী থাকতেছে আজকে আমি ডিটেলসে বলতেছি। ফার্স্টে এখানে রোস্টের জন্য ৪টা মুরগি নেওয়া হয়েছে, ২ কেজি গরুর মাংস নেওয়া হয়েছে। বা ২ কেজি গরুর মাংস আজকে ভালো হয়নি, হাঁড়ি বেশি ছিল।
আমার মেয়ের জন্য মগজ নেওয়া হয়েছিল একটা ফুল, কলিজা নিয়ে হয়েছিল হাফ কেজির মতন। আর এখানে একটা সোনালি মুরগি আর 6টা কোয়েল পাখি নেওয়া হয়েছে। এখন মাছ আইটেম যা যা নেওয়া হয়েছে সেগুলো দেখাচ্ছি। এখানে চিংড়ি মাছ নেওয়া হয়েছে হাফ কেজির মতন, ছোট চিংড়ি। ইলিশ মাছ নেওয়া হয়েছে 1 কেজির মতন, এগুলো ছোট ইলিশ। আর একটা বড় পাঙ্গাস মাছ নেওয়া হয়েছে হাফ কেজির মতন। শিং মাছ নেওয়া হয়েছে। এখানে সরপুঁটি নেওয়া হয়েছে 1 কেজির মতন। আমার মেয়ের হোমমেড সেরেলাক্স বানাবো, এই জন্য কাজু বাদাম, কাঠবাদাম, বাদাম, কিশমিশ সব নেওয়া হয়েছে। এখন মশলা আইটেমগুলো দেখাচ্ছি। এখানে গোলমরিচ ছিল, সাদা এলাচ ছিল, কালো এলাচ ছিল, লং ছিল, এরপরে বাদামগুলো আরও যেগুলো আমি আগে বলেছি সেগুলো। তারপরে এখানে জিরা ছিল, গোটা জিরাগুলা, তারপরে দারুচিনি ছিল আর কন্ডেন্স মিল্ক ছিল। এখানে সবজি আইটেম দেখাচ্ছে। আমি গাজরের হালুয়া বানাবো, এই জন্য গাজর নেওয়া হয়েছে 1 কেজি, বেগুন নেওয়া হয়েছে 1 কেজি। এখানে পানি ফল, পানি ফল আমার মা খুব পছন্দ করে। এখানে পাঁপড় নেওয়া হয়েছে, যেহেতু প্রত্যেকদিন পাঁপড় ভাজাভাজি করা হয়। তো এখানে টমেটো ছিল হাফ কেজির মতন, আর কচু নেওয়া হয়েছিল। কচুটা আমার মোস্ট ফেভারিট ওয়ান, ইলিশ মাছের মাথা লেজ দিয়ে রান্না করলে খুব ভালো লাগবে। আর আদা রসুন পেস্ট করার জন্য 2 কেজি আদা, 2 কেজি রসুন নেওয়া হয়েছে। পুরো মাসে আসলে একদিনে বাজারে আসলে অনেক কষ্ট হয়ে যায়। এখানে একটা বেনিফিট আছে, আপনি অনেক কিছু একসাথে কিনলে দাম কম পাবেন, আবার পুরা মাসে বারবার ঝামেলাও থাকবে না। তো বাজারগুলো সব কিছু গুছিয়ে রেখে 3টার ভিতরে আমি ঘুম আসছিলাম। 2-3 ঘন্টা ঘুম পেড়ে উঠে সন্ধ্যার দিকে খুব ক্ষুধা লেগেছিল। মাকে বললাম, তুমি আমাকে ইলিশ মাছ ভেজে দাও, খুব খাইতে ইচ্ছা হচ্ছে। আর এই ইলিশ মাছে ডিম ছিল, এটা তো মজাই অন্যরকম। ধোয়া ওঠা গরম ভাতের সাথে ডিমওয়ালা ইলিশ খাইতে যা মজা, এটা তো স্বাদ অন্যরকম বলার বাইরে। আমার হাজবেন্ড বাইরে থেকে আসার সময় দুইটা ঝাড়ু নিয়ে আসছে, মেয়ের জন্য দুই জোড়া জুতা আর আমার জন্য সেকলো গ্যাসের ট্যাবলেট নিয়ে আসছে। তো আজকের মতো এটুকুই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। আশা করি খুব ভালো লেগেছে।